ঝগড়া দেখতে অনেকে পছন্দ করেন, আবার কেউ কেউ ঝগড়া থেকে দূরে থাকতে পছন্দ করেন। আসলে বাইবেল আমাদেরকে ঝগড়া করার বিষয়ে কি শিক্ষা দেয়? অনেক সময় আমরা অন্যের সময় ঝগড়া করি, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ি। এটা আসলে আমাদের জন্য কতটা ভালো, কতটা খারাপ, বাইবেল আমাদের কি শিক্ষা দেয়, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। হিতোপদেশ তার কুড়ি অধ্যায় তিন পদ, এখানে এমন লেখা আছে, ঝগড়া বিবাদ এড়িয়ে যাওয়ার ফলে মানুষ সম্মান পায়। যাদের বিবেক অসাড় তারা প্রত্যেককেই ঝগড়া করতে প্রস্তুত থাকে। শয়তান আমাদের জীবনে বিভিন্নভাবে প্রলোভন নিয়ে আসে এবং অনেক সময় আমরা যাতে ঝগড়াতে পড়ি সেটাও চেষ্টা করে। বাইবেল বলছে, যে লোক ঝগড়া বিবাদকে এড়িয়ে চলে তিনি সম্মান পাবেন। এখানে আরও বলছে যে যাদের বিবেক অসাড়, যাদের জ্ঞান বুদ্ধি নেই, তারা সবসময় ঝগড়া নিয়ে চলে। অর্থাৎ আপনি দেখবেন যে আশেপাশে কিছু ধরনের লোকেরা রয়েছে যারা সবসময় ঝগড়া করার জন্য প্রস্তুত থাকে। তারা সবসময় চায় এই বুঝি ঝগড়া হোক। এ ধরনের লোকেদের বুদ্ধির অভাব রয়েছে। আমরা যদি দেখি দুই তিমথিয় দুই অধ্যায় তেইশ পদ, সেখানে লেখা আছে, বাজে মূর্খ তর্কাতর্কিতে যোগ দিও না, কারণ তুমি তো জানো সেগুলো শেষ পর্যন্ত ঝগড়া বিবাদের সৃষ্টি করে। যিনি প্রভুর দাস তার ঝগড়া করা উচিত নয়, বরং তাকে সকলের প্রতি দয়ালু হতে হবে। জীবন্ত বাক্য আমাদের শিক্ষা দিচ্ছে যে আমরা যেন বাজে তর্কাতর্কিতে জড়িয়ে না পড়ি। এর ফলাফল আমাদের জীবনে ভালো কিছু এনে দেয় না। আপনি যদি বলেন যে আমি একজন বিশ্বাসী, তাহলে আপনি ঝগড়া করতে পারেন না। আপনার ঝগড়ার সাথে থাকা উচিত নয়, বরং আপনি দয়ালু হন। তাহলে আপনি প্রমাণিত হবেন আপনি ঈশ্বরের দাস। যাকোবের চার অধ্যায়ে এক পদে লেখা আছে, তোমাদের মধ্যে ঝগড়া ও মারামারি কোথা থেকে আসে? যেসব কামনা বাসনা তোমাদের দেহের মধ্যে যুদ্ধ করে, তার মধ্য থেকে কি সেগুলি বের হয়ে আসে না? আমাদের মধ্যে যে ঝগড়া বা মারামারি সৃষ্টি হয় তা কিন্তু স্বর্গ থেকে আসে না। আমাদের জীবনের ভিতরে বা বাইরের কামনা বাসনা থেকেই কিন্তু সৃষ্টি হয় এই ঝগড়ার বিষয়গুলি। অর্থাৎ আমরা যখন বাইবেল অনুসারে চলি না, শয়তানকে আমাদের জীবনে স্থান দিই, তখন শয়তান আমাদেরকে প্রলোভন দেয়। তখন কিন্তু আমরা এই ঝগড়ার সাথে জড়িয়ে পড়ি। আমরা যে তিনটি বাইবেলের বাক্য শুনলাম, সেখানে প্রত্যেকটি জায়গায় নির্দেশ দেওয়া হয়েছে ঝগড়া বা মারামারি বা বিতর্ক তর্কের মধ্যে জড়িয়ে না পড়ি। আমার আপনার এটাই সকল বিশ্বাসীদের জন্য ভালো হবে। সবসময় প্রভুর কাছে প্রার্থনা করুন যাতে আমি ঝগড়া এড়িয়ে চলতে পারি। যে বাক্য তুমি দিয়েছ সেই শিক্ষা অনুসারে আমি যেন চলতে পারি। তখন দেখবেন ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে পরিপূর্ণ হবে।